Hello everyone, Study with Rakib sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব সৈয়দ মুজতবা আলী রচিত পঁচিশে বৈশাখ রম্য রচনা থেকে খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের উত্তর। ক্লাস ইলেভেনের প্রশ্নপত্র স্কুলের স্যার ম্যাডামরা তৈরি করলেও এই প্রশ্নটি এতটাই গুরুত্বপূর্ণ যে যে কোনো স্কুলের জন্য এই প্রশ্নটি ভীষণ গুরুত্বপূর্ণ। তাই উত্তরটি অত্যন্ত সহজ সরল ভাষায় তোমাদের জন্য পরিবেশন করা হয়েছে। এরকমভাবে লিখতে পারলেই পরীক্ষায় পাঁচে পাঁচ নম্বর পাওয়া যাবে। তাই আর দেরি না করে প্রশ্নের উত্তরের দিকে যাওয়া যাক। প্রশ্ন, রবীন্দ্রনাথ এসব উত্তীর্ণ হয়ে অজরামর হয়ে রইবেন তাঁর গানের জন্য। এসব বলতে প্রাবন্ধিক কী বুঝিয়েছেন? কী কারণে রবীন্দ্রনাথ অজরামর হয়ে থাকবেন? দুই যোগ তিন। প্রথম অংশের উত্তর, সৈয়দ মুজতবা আলী রচিত পঞ্চতন্ত্র নামক প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত পঁচিশে বৈশাখ প্রবন্ধ থেকে উদ্ধৃতাংশটি গৃহীত হয়েছে। এখানে এসব বলতে রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্যের বিভিন্ন শাখার সৃষ্টিকর্ম সম্পর্কে বলা হয়েছে। রবীন্দ্রনাথের গল্প, উপন্যাস, কাব্য, কবিতা, নাটক, প্রবন্ধ ইত্যাদি নানান ধারার সাহিত্য সৃষ্টি বাংলা তথা বিশ্বজনের কাছে প্রশংসা অর্জন করেছে। এই সমস্ত সাহিত্যকর্ম ও শান্তিনিকেতন নামক শিক্ষা প্রতিষ্ঠান সব কিছুকে ছাপিয়ে তিনি অজরামর অর্থাৎ চিরজীবী বা চিরস্মরণীয় হয়ে থাকবেন তার গানের জন্য। দ্বিতীয় অংশের উত্তর, সৈয়দ মুজতবা আলী ছাত্র জীবনে শান্তিনিকেতনে এসে রবীন্দ্রনাথের সান্নিধ্য লাভ করার সুবাদে রবীন্দ্র সাহিত্য তথা রবীন্দ্রসঙ্গীতের প্রতি তিনি বিশেষভাবে আকৃষ্ট হয়ে পড়েন। প্রাবন্ধিকের মতে ছোট গল্প, উপন্যাস, প্রবন্ধ, নাটক, কাব্য, কবিতার রচয়িতা ও শব্দতত্ত্বের গবেষক হিসাবে রবীন্দ্রনাথের অবদান অপরিসীম। এমনকি রবীন্দ্রনাথ প্রতিষ্ঠিত শান্তিনিকেতন একদিন বিশ্বজনের সুখময় নীড় হয়ে উঠবে, কিন্তু এই সব কিছুর ঊর্ধ্বে স্থায়ী আসন লাভ করবে রবীন্দ্রনাথের সঙ্গীত। রবীন্দ্রনাথের গানের শব্দ, ভাব, ভাষা, সুর ও অভ্যন্তরীণ রসের আবেদন পাঠক তথা শ্রোতাকে এমন এক স্বর্গালোকে নিয়ে যায় যা মানুষকে মন্ত্রমুগ্ধ করে তোলে। রবীন্দ্রনাথের গানের মধ্যে যে ভাবাবেগ তা অন্য কোথাও পাওয়া যাবে না। রবীন্দ্রসঙ্গীত মনকে প্রশান্তি দেয় এবং ব্যঞ্জনার অতৃপ্তি দিয়ে হৃদয় মন ভরিয়ে দেয়। তাই প্রাবন্ধিকের বিশ্বাস, এই গানের জন্য রবীন্দ্রনাথ বিশ্ব সাহিত্যের আঙিনায় অজরামর বা চিরস্মরণীয় হয়ে থাকবেন। উত্তরটি তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে পারো। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, কমেন্টে লিখে জানিও পরের ভিডিও কোন টপিক থেকে হবে। ধন্যবাদ সকলকে শেষ পর্যন্ত দেখার জন্য।